হ্যাঁ দাদা, আপনি আর চলে আসেন।
তো সূর্য অনেক দিন আমাদের বাসায় আছে আর আজ চলে যাবে ঢাকা, এর জন্য আমরা ওকে আগিয়ে দিতে চলে এসেছি রয়্যালের মোড়ে। তো অদ্রিকার অনেক মন খারাপ, ও দাঁড়িয়ে আছে, বারবার বলছে মামা কিছুদিন থেকে যাও তাহলে অনেক ভালো হবে। কিন্তু সূর্যকে তো যেতেই হবে, কারণ সামনে তার পরীক্ষা। তো আমি দেখলাম অদ্রিকার মনটা অনেক বেশি খারাপ। তো প্রতিবারই যখন সূর্য মামা আর কি খুলনাতে আসে, যাওয়ার সময় অদ্রিকা এতটা মন খারাপ করে না যতটা এবার করছে, কারণ এবার কন্টিনিউ অনেকটা সময় অদ্রিকা সূর্যের সাথে ঘোরাফেরা করেছে। তো দেখতে দেখতে সূর্যের যে বাস ছিল ফাল্গুনি, সে গাড়িটা চলে এসেছে আর আমাদের মনটাও ততটা বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো গাড়িটা তো চলে এসেছে আমাদের পাশে, আর এর জন্য সূর্য রেডি হয়ে গাড়িতে ওঠার জন্য বের হয়ে গিয়েছে, সাথে আছে দাদা। আসলে এখন অনেক বেশি মন খারাপ লাগছে, অদ্রিরও বেশি মন খারাপ লাগছে। তো সূর্য অদ্রিকে আদর করে দিচ্ছে আর বলছে মন খারাপ না করতে, সে আবার আসবে, আবার দেখা হবে সামনে। আমি ওকে কোলে নিয়ে কিছুক্ষণ বললাম যে মন খারাপ করার কিছু নাই, মামা আবার আসবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই, আমরা এখন মজা করি, তাহলে মন ভালো থাকবে, মন খারাপ করা যাবে না। সূর্য সেটা বোঝানোর চেষ্টা করলো। তো আমরা কিছু সেলফি তুলে নিলাম ফেসবুকে দেওয়ার জন্য, মনটা ভালো থাকবে। তো সূর্য মামা অদ্রিকে লেস কিনে দিয়েছিল, তো কিছুক্ষণের ভিতরে গাড়ি ছেড়ে দিবে। তো অদ্রিকা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সূর্য মামার দিকে, সূর্য মামারও মন খারাপ। এই সেই মুহূর্ত যখন আমরা দেখলাম মামা গাড়িতে উঠে গেল, একটা বিদায় ঘন্টা মামার জন্য। আশা করি মামা খুব শীঘ্রই আবার চলে আসবে অদ্রিকার কাছে। তো মামা তুমি ভালোভাবে যেও, আবার দেখা হবে।